এ যাও, তুমি যে আমার নখ, আমার শখের নখ কাটতেছো, এটা তার প্রমাণ। তুমি যে আমার শখের, এরই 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 কাটিও না।
ভিডিও করে।
তুমি এই যে আমি প্রমাণ রাখতেছি, দেখো, তুমি যে আমার শখের নখ কাটতেছো, আমি প্রমাণ রাখতেছি। ও কাটো, এগো কাটিও না, এগো এগো কাটিও না, এগো এগো কাটিও না,
কাটি দেন, কাটি দেন, গুণ হইব না রে।
এগো কাটিও না, এগো এগো কাটিও না, এগো এগো এই যে কাটিও না, এগো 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 এগো। না, এই যে কাটিও না, ওই যে কাটিও না।
ঠিক আছে, কারো সুন্দর করে দেন।
এ ওরা আরো ছোট করে। আমি ঘুরতে যাবো, আমি নখগুলোতে নেল পলিশ লাগাবো, সুন্দর করবো, তুমি কেট এটা কাটিও না, এটা কাটিও না গো, এগো এটা কাটিও না গো, এগো কাটিও না গো।
হুম, এবার তোমার নখে ফুল দেখছি না।
ফুল হোক, ফুল হোক, ফুল হইলে কি হয়েছে?
মাইরে খেব।
তোর আঙ্কেল এমনি আমার প্রতিদিন মারে, মারো না, মিশে কথা। এদিকে তাকায় কাও চাই, এদিকে তাকাও।
আমি তো মারি না, মিশে থাকো মুখির লাগে মিথ্যে তুমি না, আমি মিথ্যে
আমার কত শখের নখ, আমার কত শখের নখ।
তাতে ভালো হয়েছে।
ডাইনাতে নি রাখছে না বাবা। ভিডিও করা দে।
মুসলা কেন ঠিক আছে না,
আছে দেখি।
এ বেটা আমার নখ শেষ করে এলেছে।
গোসল করি গরম পানিতে, গন্ধ গ্যাস আছে, গরম পানি করে গোসল করে
না না না, কেন সুন্দর আছে।
বাথরুম আরো সুন্দর নেই তো।
দিশা এক জাত বসে যাও, মা নামাজ টাইম এক জাত বসে যাও, মা নামাজ যাবে।
এটা আছে তো
কোরআন শরীফ আসেনি।
আছে। কি সুন্দর নখটা কি করছে, আর কি সুন্দর নখটা কি করছে।
ফ্যান্টাস্টিক। আরে তেল গরম হলো তো এখন, এখন তখন মেহেন্দি উঠে গেছে।
এই তুমি তুমি কোন দিকে তাকাও? তুমি আমার নখ কষ্ট করলে এ তুমি বেটা
অনেক কি ভালো লাগে
কে কি করতাম? নখ দিয়ে কি করতাম?
রাক্ষসের মতো এমন শুধু খামটে দিতে।
খামচ করতে অন হাঁটতো না, অন হইতো না, অন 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 হইতো না, কে কইছে হইতো না?
অনার হইতো না, না অনার হইতো না, না হইতো না।
যে তোর উপর ও কামাই দিছে গো।
মেহেন্দি পারে রে, আর লাখ টাকা নষ্ট করে এটা দুই এরেছ।
না হ্যাঁ।
এই তো না, হ্যাঁ, কই?
এটা হয়েছে কি আর ট্যাগ কেন? আমি বিবাহিত, আমার জামাইয়ের নাম শান্ত, এটা কি ট্যাগ? হুম, ওই ইগো শান্ত, ওইটা তো সত্য হয়েছে কেন? এই যে কালকের নাম লেখাটা তো সুন্দর হয়েছে।
মজা আছে। এটা স্মৃতি, এটা কি শান্ত নেই? দাঁড়া যা লিখে দিচ্ছি।
স্মৃতি লিখবা না, শান্ত প্লাস স্মৃতি।
না আর লাগবে, আর লাগবে না, আর লাগবে, শান্ত লাগছে এটাই মেলা।
আহ।
এত সুন্দর করে কি লাগবে?